সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সূর্য ও শনিদেবের আশীর্বাদে আপনার ভাগ্য খুলতে চলেছে। কারণ পিতা পুত্র সূর্য ও শনি অর্থাৎ মকর রাশিতে যাত্রা করবে। আর মকর সংক্রান্তির দিন ১৪ই জানুয়ারি থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে, যা শুনলে আপনারা চমকে উঠবেন। আর আজকের এই ভিডিওতে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ১৪ই জানুয়ারি থেকে আপনারা কোন কোন বিষয়ে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং সেই সাথে সূর্য ও শনিদেবের আশীর্বাদ আপনার ওপর থাকবে এবং আপনার ভাগ্য খুলে যাবে। তাই আপনারা যদি শনিদেবের ভক্ত হন কিংবা সূর্যদেবের আশীর্বাদ চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ওং নম সূর্যদেবাই নম, ওং নম শনিচরাই নম। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মকর সংক্রান্তি এবছর পালিত হতে চলেছে ১৪ই জানুয়ারি। আর এই মকর সংক্রান্তি থেকেই কিন্তু ধন সৌভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। মকর সংক্রান্তি হল একটি হিন্দু উৎসব, যা সূর্য মকর রাশিতে প্রবেশকে চিহ্নিত করে এবং পৌষ মাসের শেষে অর্থাৎ এবছর ১৪ই জানুয়ারি পালিত হতে চলেছে। এই সময় উত্তরায়ণের সূচনা হিসাবে পরিচিত, যা শুভ পবিত্র বলে গণ্য করা হয়। এই দিনে পুণ্যস্নান, দান, ধ্যান ইত্যাদি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আর এই দিনেই কিন্তু গ্রহের রাজা সূর্য তার ছেলে শনির রাশিতে প্রবেশ করতে চলেছে। আর শনির রাশি মকর রাশিতে সূর্যের এই প্রবেশ একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং দেশ জুড়ে এটি মকর সংক্রান্তি হিসাবে পালিত হবে। জেনে নিন এই বছর মকর সংক্রান্তিতে কোন রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে লাভবান হতে চলেছে। দেখুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। জ্যোতিষশাস্ত্রে বলছে, শনিদেব হলেন কর্মফলদাতা, ন্যায় বিচার, শৃঙ্খলার দেবতা, যিনি কঠোর পরিশ্রম, শৃঙ্খলা ও দায়িত্ববোধের মাধ্যমে জীবনে উত্থান পত্তন, বাধা ও সাফল্য নিয়ন্ত্রণ করেন। তার প্রভাব প্রায়শই দেরিতে ফল দিলেও তা দীর্ঘস্থায়ী ও গুরুত্বপূর্ণ হয়। শনিদেবকে কঠোর শৃঙ্খলা পরায়ণ, বিচারক এবং বিলম্বকারী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যা জীবনে কঠিন শিক্ষা, আধ্যাত্মিক বৃদ্ধি নিয়ে আসে।
তিনি মানুষের কর্ম অনুসারে ফল দেন এবং ন্যায় বিচার করেন। তাই তার কৃপা পেলে জীবনে সুখ সমৃদ্ধি আসে, কিন্তু রুষ্ট হলে দুর্ভোগ নেমে আসে। এক কথায় শনিদেব হচ্ছে এমন একটি দেবতা, আপনি ভালো কাজ করলে ভালো ফল পাবেন, আর আপনি যদি খারাপ কাজ করেন তাহলে আপনি শাস্তি পাবেন। আর যারা ভালো কাজ করে তাদের উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। আর এই শনিদেব আর সূর্য মিলে অর্থাৎ এই মকর সংক্রান্তিতে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দিতে চলেছে। এবার আপনাদেরকে বলি জ্যোতিষশাস্ত্রের সূর্য। সূর্য হলেন আত্মা, প্রাণশক্তি, নেতৃত্ব, কর্তৃত্ব, অহংকার, আত্মমর্যাদার প্রতীক, যাকে গ্রহদের রাজা বলা হয়। এটি জীবনের উদ্দেশ্যে শক্তি, সাহস, আত্মপ্রকাশকে নিয়ন্ত্রণ করে। একজন ব্যক্তির পরিচয়, লক্ষ্য নির্ধারণে সাহায্য করে বা স্বাস্থ্য, পেশা, সম্পর্ককে প্রভাবিত করে। একটি শক্তিশালী সূর্য আত্মবিশ্বাস, খ্যাতি আনে মানুষের জীবনে। এছাড়াও ধর্মীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব হলেন সূর্যদেবের পুত্র। তবে এই পিতা পুত্র জুটির মধ্যে পারস্পরিক শত্রুতা কিন্তু বজায় থাকে। প্রতি বছর বেশ রাশির মধ্য দিয়ে গোচরের সময় সূর্য শনির রাশি মকর এবং কুম্ভ রাশিতে প্রবেশ করে। সূর্য যখন মকর রাশিতে গমন করে তখন মকর সংক্রান্তি পালিত হয়। আর এই দিনে সূর্য উত্তর দিকে গমন করে। আর এই গোচর দক্ষিণায়নের সমাপ্তি উত্তরায়ণের গুরুকে চিহ্নিত করে। শাস্ত্রে উত্তরায়ণকে দেবতাদের দিন এবং দক্ষিণায়নকে দেবতাদের রাত্রি হিসাবে বিবেচনা করা হয়। এর অর্থ হল এই দিন সূর্য দক্ষিণ থেকে উত্তরে গমন করবে, তাই এই দিন মকর সংক্রান্তি পালিত হবে। এবং মকর সংক্রান্তির দিন সূর্যের শক্তি বিশেষভাবে প্রবল এবং সূর্যদেবকে আত্মবিশ্বাস, শক্তি, সম্মান, কৃতিত্ব এবং সরকারি ক্ষেত্রের কারক হিসাবে বিবেচনা করা হয়। অতএব এই দিন সূর্যের বিশেষ আশীর্বাদে কিছু রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে মর্যাদা, সম্পদ, সম্মান, উন্নতি লাভ করতে পারবে। আর আজকেই আপনাদেরকে জানিয়ে দেব সেই রাশিগুলি কারা এবং তারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছে মকর সংক্রান্তি দিন থেকে। এছাড়াও ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল করবে। 14ই জানুয়ারি 2026 সূর্য যেমন মকর রাশিতে গমন করবে, আবার 13ই ফেব্রুয়ারি 2026 অর্থাৎ পর্যন্ত সেখানে অবস্থান করবে। এই সময়ের মধ্যে বৃহস্পতি আবার মিথুন রাশিতে অবস্থান করবে, বুধ, শুক্র, মঙ্গলও মকর রাশিতে প্রবেশ করবে এবং সূর্যের সঙ্গে সংযোগ স্থাপন করবে। সামগ্রিকভাবে এই মাসে গ্রহের অবস্থান বেশ কিছু রাশির জন্য অত্যন্ত শুভ। আর জানুয়ারির 2026 এবং সূর্যের এই গোচর বা মকর সংক্রান্তি থেকে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সোনালি সময় কাটবে আজকের এই ভিডিওতে জানাবো। এছাড়াও 2026 সালের প্রথমে সপ্তাহে অর্থাৎ জানুয়ারি মাসে লক্ষ্মীনারায়ণ রাজযোগের সংযোগ তৈরি হয়েছে। এছাড়াও এই জানুয়ারি মাসে গ্রহগুলির একটি অত্যন্ত শুভ সংযোগ তৈরি হতে চলেছে। আসলে জ্যোতিষশাস্ত্র বলছে ধনু রাশিতে শুক্র বুধের সংযোগে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং গ্রহগুলির এই শুভ সংযোগের কারণে 12টি রাশির জাতক জাতিকারা আকস্মিক সুবিধা, ভ্রমণের সুবিধা, গৃহ পরিবারে সুখ আসবে তাদের জীবনে। এছাড়াও নতুন বছর 2026 শুরু না হতে হতেই একাধিক শুভ যোগ ও সংযোগের নির্মাণ করবে, যার ফলে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আসলে জানুয়ারির মাঝামাঝিতে এমনই একটি শুভ যোগ তৈরি হতে চলেছে, যেটাকে জ্যোতিষশাস্ত্রে পঞ্চগ্রহী যোগ বলা হয়। দিক ও পঞ্চাঙ্গ অনুসারে মকর রাশিতে 13ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত গ্রহদের গোচর অবস্থানের বদল হতে চলেছে। 13ই জানুয়ারি শুক্র মকর রাশিতে এন্ট্রি নেবে, 14ই জানুয়ারি সূর্যদেব মকর রাশিতে যাবে, 16ই জানুয়ারি মঙ্গলও এই রাশিতে যাবে, 17ই জানুয়ারি বুধের আবার গোচর হবে, 17ই জানুয়ারি আবার মকর রাশিতে চন্দ্রমা প্রবেশ করবে। এক কথায় এই মকর সংক্রান্তির দিন থেকে একদম জানুয়ারি মাস পর্যন্ত দুর্দান্ত গুরুত্বপূর্ণ একটি সময় হতে চলেছে। আর এই সময়ের মধ্যে কোন কোন রাশির জাতক জাতিকারা সূর্য শনির আশীর্বাদে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে সম্পূর্ণ বিষয় জানাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর কমেন্ট বক্সে আপনারা অবশ্যই লিখবেন, যদি শনিদেবের ভক্ত হয়ে থাকেন ওং নম শনিদেবায় নম, আর যদি সূর্যদেবের ভক্ত হয়ে থাকেন ওং নম সূর্যদেবায় নম। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চলুন আপনার রাশি অনুযায়ী এবার জানিয়ে দিই মকর সংক্রান্তি থেকে আপনার কিভাবে ভাগ্য খুলতে চলেছে।
জ্যোতিষশাস্ত্র বলছে ১৪ই জানুয়ারি গ্রহের রাজা সূর্য ও শনিদেবের আশীর্বাদ এই সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর থাকবে। তাই মকর সংক্রান্তির দিন থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কয়েকটি শুভ সুসংবাদ আসতে চলেছে। সন্তানদের কাছ থেকে আপনারা কোনো বড় সুসংবাদ পাবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন তারা এই সময়ের মধ্যে কোনো সুসংবাদ পেতে পারেন এবং আপনার পিতার সাহায্যে আপনার যানবাহন কেনার ইচ্ছা পূরণ হতে পারে। এছাড়াও আপনার বাড়িতে একটি আনন্দের পরিবেশ তৈরি হবে এবং যারা চাকরির সঙ্গে যুক্ত তাদের বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই সময়ের মধ্যে সবথেকে বড় খবর হচ্ছে লটারি বা শেয়ার মার্কেট থেকে আপনারা ভালো টাকা আয় করতে পারেন, কারণ সূর্য ও শনির আশীর্বাদে আপনার ধন সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। এছাড়াও লক্ষ্মী নারায়ণ রাজযোগের শুভ প্রভাবও থাকবে তাই সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর। আশা করি এই ভিডিওর মাধ্যমে সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি মকর সংক্রান্তির দিন থেকে আপনারা কোন কোন বিষয়ে কি কি সুযোগ সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।